শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়ার ভয়াবহ তাণ্ডবে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে পাঠানো এক চিঠিতে তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। তিনি আরও জানান, এই কঠিন সময় শ্রীলঙ্কার পাশে আছে বাংলাদেশ। বন্যা ব্যবস্থাপনা, অনুসন্ধান, উদ্ধার থেকে শুরু করে চিকিৎসা ও মানবিক সহায়তা প্রয়োজনে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত Bangladesh. Desk report, news today.